আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং আমরা আমাদের সিলেটের একজন কৃতি সন্তান, যিনি ইংল্যান্ডের ইয়র্কশায়ার মাতিয়ে এসেছেন, ইয়র্কশায়ার ফার্স্ট ডিভিশন লিগ যেটি, সেইখানে ফেয়ারবার্ন ক্লাবের পক্ষ থেকে খেলেছেন এবং শুধু খেলেছেন না বললে বলা চলে, তিনি একদম ব্যাটে বলে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন। ব্যাটিংয়ে ছয়শো উনআশি রান করেছেন এবং ঠিক একইভাবে বিয়াল্লিশটি উইকেটও দখল করেছেন। আমরা দেখতে পাচ্ছি জাবেদের, রাহাতুল ফেরদৌস জাবেদের আম্মু আছেন এখানে। তো আপনি যদি একটু বলতেন আসলে আপনার ছেলের যে পারফরমেন্স আমরা দেখলাম, মাশাআল্লাহ খুবই ভালো খেলেছে এবং সবকিছু মিলিয়ে আপনি সিলেটবাসী, দেশবাসীর কাছে কি চান?
জি, আমার ছেলে খেলছে বা সবাই যেন ভালো বলছে, আমরা এটাই বেশ খুশি। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। অত্যন্ত খুশি হয়েছে আপনাদের যে ও পারফরমেন্স ভালো করছে বা ইয়ে করছে লাগে, আমরাও গর্বিত। আমি আপনারাও।
আপনার বাড়ি তো সিলেট, তো বাগবাড়িতে কই না আপনারা?
জি জি জি, আমি বাগবাড়ি থাকি।
আর মূল বাড়িও আপনার অন্য?
জি জি
আচ্ছা, আমরা সিলেটের ছেলে, আমরা সিলেট অবশ্যই অবশ্যই আমরা চাই এক সময় জাতীয় দলের খেলাইতে এবং আরো ভালো করতা।
জি, দোয়া করবা,
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
জি, দোয়া করবা, আরো ভালো করতা, আরো আরো এগিয়ে যাইতা। জি আচ্ছা।
Thank you, thank you, thank you so much. আমরা একটু কথা বলছিলাম আমাদের রাহাতুল ফেরদৌস জাবেদের যে গর্বিত মা, তার সাথে কথা বলছিলাম। আমাদের সঙ্গে এসেছেন, আসলে অনেক জার্নি করে এসেছেন, আমরা বেশি সময় নিব না, আমরা জাস্ট একটু কুইক রিয়েকশন আমরা একটু জানবো আসলে যে আপনার যে এই এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল বা তাদের যে এই লিগ সম্পর্কে আপনার, তারা তো অবশ্যই কাউন্টিতে একটা ভালো একটা অবস্থানে আছে, সবকিছু মিলিয়ে আপনার দুটি কথা প্রথমেই শুনতে চাই।
না, আসলে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। আর নর্মালি আমাদের যে অফ সিজনে তো খেলা হয় না বাংলাদেশে, সো এই জন্য গেছিলাম যে ওইখানে যতটুকু পারা যায় এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। সো আল্লাহর রহমতে খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং আল্লাহর রহমতে ভালো খেলতে পারছি। ভবিষ্যতেও চাবো যে এরকম আরও বারবার যাতে দেশের হয়ে কোনো কোনো কিছু হয়তো বা যদি করা যায় তাহলে অবশ্যই ভালো লাগবে।
ওইখানে আসলে আমাদের সিলেটে যারা যাচ্ছেন বা বাংলাদেশ থেকে যারা, ওইখানে খেললে কি ধরনের এক্সপিরিয়েন্স এবং বা সিলেটে যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে রিগার্ডিং এইরকম লিগের ক্ষেত্রে?
না, অবশ্যই আমি মনে করি এইসব এই ধরনের অপরচুনিটিস আসলে অবশ্যই অ্যাভেল করা উচিত, কারণ বিদেশের মাটিতে ডিফারেন্ট কন্ডিশন থাকে, উইকেটের কন্ডিশন, ওয়েদার কন্ডিশন অন্যরকম থাকে, তারপর ডিফারেন্ট ডিফারেন্ট প্লেয়ার থাকে, ওরা অনেক অনেকগুলা প্লেয়ার, অনেকগুলা টিম থাকে, তো ডিফারেন্ট ডিফারেন্ট প্লেয়ারদের সাথে খেললে অবশ্যই আপনার আপনার স্কিল অবশ্যই ডেভেলপ হবে।
ইন that case upcoming যে ন্যাশনাল লিগ আছে, আপনি সিলেটের হয়ে খেলবেন, এই ক্ষেত্রে আপনার কি রকম এই এক্সপিরিয়েন্সটা কি রকম? বা
না, অবশ্যই আমি আসলে এই এনসিএলকে মাথায় থিম রেখেই আসলে এই ওইখানে খেলতে যাওয়া, কারণ আমাদের যেহেতু আমার যেহেতু গেম এক্সপিরিয়েন্স দরকার, সো অফ সিজনে আমি এইখানে তখন থেকে আমি এনসিএল এর প্রিপারেশনই নিতে নিতেছিলাম ওইখানে। সো আর বেসিক্যালি ওইখানে ডিউক বলে খেলা হয়, এনসিএল ও ডিউক বল দিয়ে খেলা হবে, সো এই দিক থেকে আমি মনে করি একটু অ্যাডভান্টেজ আমার জন্য।
এখানে ক্রিকেট উইথ সামি, পাশাপাশি আরও অনেক যারা ওয়েল উইশার ছিল, ইউকেতেও ছিল দেখলাম, সবকিছু মিলিয়ে তাদের উদ্দেশ্যে আপনার মেসেজ?
না, আসলে আমি সত্যি মানে অনেক থ্যাঙ্কফুল সবার প্রতি, কারণ আমি যে মানে আপ্যায়ন বা যে সমাদর পাইছি, আসলে এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আর আমি মনে করি এরকম প্রত্যেকটা প্লেয়ারেরই একটা ক্রিকেট এজেন্সির সাথে আসা উচিত, কারণ সব কিছুর মিলেই আমাদের কিন্তু আসলে সব কিছু মেনটেন করা অনেক কষ্টকর। সো এরকম একটা এজেন্সি থাকলে আসলে সবার জন্যই হেল্পফুল।
ক্রিকেট উইথ সামির কাজ, আপনি প্রফেশনালিজম তাদের আপনি মনে করছেন যে?
না, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং সবসময় ক্রিকেট উইথ সামির আসলে শুধু আমি বলেই না, ন্যাশনাল প্লেয়ার যারা আছে আমাদের বাংলাদেশ টিমের যারা জয়েন করছে ওরাও সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে এবং বলতেছে যে সবসময় যাতে ক্রিকেট উইথ সামির ভালো ফিউচার আশা করতেছে।
Thank you so much. যদি আপনার কোনো প্রশ্ন থাকলে।
জাভেদ ভাই, তো এক্সপিরিয়েন্স সফর কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এরকম বৈরী কন্ডিশনে আপনি গেলেন, তারপর ছয়শো আশি রানের মতো করলেন, বিয়াল্লিশটা উইকেট নিলেন, সবকিছু মিলে কেমন উপভোগ করছেন?
না আসলে আল্লাহর মতে ভালো হয়েছে, আর আসলে কন্ডিশনও তো ইজি ছিল না, বাট আল্লাহর মতে ভালো থাকা আর ভালো সাপোর্ট করায় সবাই আমি ভালোটা দিতে।
আমি জানি যে ইংল্যান্ডের কন্ডিশন যেটা, এটা পেস বোলিং ট্র্যাক থাকে, তো এখানে আপনি একজন বাঁহাতি লেফট আর্ম স্পিনার ছিলেন, বিয়াল্লিশটা উইকেট নিলেন, তো আপনার জন্য কতটা ডিফিকাল্ট ছিল? তারপরও শুধু not only English, এখানে অনেক বাইরের আরও ক্রিকেটাররা ছিল, তো সবকিছু মিলে কিভাবে নিজেকে সামাল দিয়েছেন বা পারফর্ম করার ক্ষুধাটা কেমন ছিল?
না অবশ্যই আমার তো দেশে থেকে যখন যাই তখনই চিন্তা ছিল যে কিছু একটা করবো, ভালো কিছু একটা করবো, যাতে ওই লিগে তো ম্যাক্সিমামই প্রো ছিল, মানে ওভারসিজ যারা ছিল ম্যাক্সিমাম ছিল অস্ট্রেলিয়ান বা সাউথ আফ্রিকান, তো এশিয়ান ওই দিক থেকে খুবই কম ছিল। তো আমার ফার্স্টে যখন যাই তখনই টার্গেট ছিল যে আমাদের এশিয়ার বা মনে করেন বাংলাদেশি যারা প্লেয়ার আছে ওদের যাতে আমাদের আমরা প্রমোট করতে পারি। সো এই দিক থেকেই আমার চ্যালেঞ্জটা বেশি ছিল আর আমি ওইটা ডেলিভার করার চেষ্টা করছি।
What about cricket with Sami, কিভাবে সাপোর্টটা পেয়েছেন বা ক্রিকেট উইথ সামির সাথে কাজ করে কেমন উপভোগ করছেন?
না আসলে অসাধারণ, কারণ আমি বা আমার এভরি সেক্টরে আমার এভরি স্টেপে আমি অনেক হেল্প হেল্পফুল ফিল করছি, কারণ আমি এর আগে ইংল্যান্ডে খেলতে গেছি, আমার অনেক অবস্ট্রাকল ফেস করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, বাট আল্লাহর রহমতে এবছর ক্রিকেট উইথ সামি পাশে থাকায় আমার জন্য সব কিছুই প্রসিডিওরগুলো ইজি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি সব প্লেয়ারদেরও বলবো, প্লাস আসলে ন্যাশনাল প্লেয়ার যারা আছে ওরাও হয়তো বা ফিল করবে যে আসলে এই জিনিসগুলো কতটা ইম্পর্টেন্ট।
সামনে ইংলিশ কন্ডিশন থেকে খেলে আসলেন, খুব দারুণ এক্সপিরিয়েন্স হলো, তাছাড়া আপনি অনেক কনফিডেন্ট। তো এনসিএল নিয়ে আসলে আপনার প্ল্যানটা কি বা কিভাবে কি করতেছেন?
আপাতত প্ল্যান হচ্ছে ওয়েদার সাথে স্যুট করা, যেহেতু সাত আট degree থেকে আসছে, হঠাৎ করে ছত্রিশ আটত্রিশ ডিগ্রি, সো আর আবার ফিটনেস ক্যাম্পও শুরু হচ্ছে, সো অবভিয়াসলি আমি প্রথম টার্গেট থাকবে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করা।
Exactly,
আর অবশ্যই আমাদের টিম সিলেট আল্লাহর রহমতে খুব ভালো অবস্থানে আছে, স্পেশালি টেস্টে। সো চেষ্টা করবো এদিক থেকে কন্ট্রিবিউশন করার, আর যতটুকু পারা যায় সিলেট টিমটা এগিয়ে নিয়ে যাওয়া।
Thank you so much, thank you.
thank you so much.
আসলে অনেক কিছু শুনলাম।
এই যে ধরেন আমাদের যে স্থানীয় লিগ যেটা আছে, আর ওইটা তো একটা স্থানীয় লিগ, তো এটার মধ্যে কতটুকু পার্থক্য দেখলেন?
তফাৎটা আসলে কি, ওদের মানে খেলার কোয়ালিটি বলেন বা ওদের ইসিবির যে রুলসগুলো আছে, যেমন ইসিবি সব কিছু মনিটর করে, যেমন আপনার আমার সিলেট লিগের তো বিসিবি ওইরকম মনিটর হয়তো বা হয় না, আগে হয়তো বা আমি শতভাগ কি না, বাট ওদের ইসিবি হচ্ছে সব কিছু মনিটর করে। ইসিবিতে আপনি যদি মনিটর করে, তখন বিসিবি যদি মনিটর করতো, প্লেয়ার হাইয়েস্ট রান করতো বা কি হতো, এটা অবশ্যই বোর্ড জানতো। তো ইসিবি এরকমই সবগুলা লিগ টেক কেয়ার করে। সো ওইগুলার ভালো খেললে অবশ্যই ইসিবির নজরে আসে বা ভালো কিছু করা যায়।
আমাদের দেশে ওইটা চালু করা যায় কিনা বা আপনি কতটা প্রত্যাশা করেন?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, আর এটা চালু হওয়া উচিত আমি মনে করি। আমাদের কাঠামো যত ঠিক হবে তত আস্তে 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 ঠিক হবে।
নাইমুন, আমাদের কোন কোন জায়গায় উন্নতি করা দরকার বলে আপনি মনে করেন?
আমাদের টোটালি আমাদের আমি মনে করি আমরা গ্রাউন্ডের দিক থেকে অনেক পিছিয়ে আছি। ওদের ওইখানে অনেক গ্রাউন্ড, যেমন এক একটা ক্লাবের পার্সোনাল গ্রাউন্ড থাকে, আমরা এই দিক থেকে অনেক পিছিয়ে আছি। কারণ আমরা দেখা গেছে বারোটা টিমে একটা একটা মাঠে খেলি বা একটা টিমে ট্রেনিং করি, আর ওদের হচ্ছে এক একটা ক্লাবে এক একটা গ্রাউন্ড থাকে। সো ওদের গ্রাউন্ড ফ্যাসিলিটিগুলো অনেক ভালো।
আচ্ছা, উইকেট কন্ডিশনের কি ধরনের পরিবর্তন দেখলেন? আমাদের দেশের উইকেট কন্ডিশন, তাদের দেশের উইকেট কন্ডিশন, আমরা এখানে খেলি এখানে ওইখানে কি এরকম ব্যবস্থা আছে কিনা?
আসলে ওদের উইকেটের কি, ওদের উইকেটের নর্মালি ন্যাচারালি অনেক ভালো, সত্যি কথা যেটা। আমাদের তো অনেক টেক কেয়ার করে, বা ওই দেশে আমি দেখছি এত এত বেশি টেক কেয়ার করে না। ন্যাচারালি ওদের উইকেট ভালো, বাট ওদের মেনটেনিংটা অনেক ভালো, আর উইকেটের সংখ্যা অনেক বেশি। পাঁচটা সাতটা উইকেট থাকে, একটা উইকেট একদিন খেলা পরে দেখা গেছে পরের মাসে আবার খেলা হচ্ছে ওইটাতে। সো উইকেটগুলো রেস্ট পাচ্ছে এনাফ, তো এইগুলো এরকম টেক কেয়ার করা হচ্ছে। সো আমি মনে করি বাংলাদেশে যদি এরকম এনাফ উইকেট থাকতো এবং এনাফ মাঠ থাকতো, তাহলে অবশ্যই পরিচর্যার ব্যাপারটাও ঠিক থাকতো।
Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। রাহাতুল ফেরদৌস জাবেদের সাথে কথা বলছিলাম, তার গর্বিত মায়ের সাথে কথা বলেছি এবং তার ভাই নাইম কিন্তু সিলেটের একজন রিনাউন্ড ব্যাডমিন্টন প্লেয়ার। পাশাপাশি এখন আমরা জানি ক্রিকেট উইথ সামির পক্ষ থেকে এখন ফুলেল অভ্যর্থনা জানানো হবে। যারা আসলে ক্রিকেট উইথ সামির পক্ষ থেকে তাকে ফুলেল অভ্যর্থনা জানানো হচ্ছে এবং আমরা চাই আসলে সিলেটের যেসব ক্রিকেটার আছেন, অ্যাথলেট আছেন, ক্রীড়াবিদ আছেন, তারা দেশের মাটিতে গিয়ে এক্সপিরিয়েন্স নেবেন নেবেন এবং দেশের একজন অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা একটু আসলে আমাদের খেলাধুলা নিয়ে সবসময় যে মানুষটি আছে মোহাম্মদ আফজাল, সো আপনার কাছ থেকে একটু জানতে চাই আসলে যে এই যে সিলেটের যে প্রসপেক্টিভে এইরকম আসলে সিলেটের বাইরে গিয়ে খেলার যে একটা ট্রেন্ড তৈরি হয়েছে, এটি আসলে কিভাবে আসলে আমাদের জন্য উপকৃত হতে পারে, একটু যদি আপনি শেয়ার করতেন।
আসলে আমাদের আমাদের যে কন্ডিশনে খেলে আমরা বড় হই বা আমাদের দেশে ক্রিকেটাররা যে কন্ডিশনে খেলে বড় হন, দেখা যায় যে নিউজিল্যান্ড বলেন ইংল্যান্ডে গেলে অনেক স্ট্রাগল করতে হয় আমাদেরকে। তো এদিক থেকে দেখলে তারা যদি নিয়মিত নিয়মিত যদি বাইরের দেশে খেলার একটা সুযোগ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের বাইরের কন্ডিশনে মানিয়ে নিতে খুব সহজ হবে।
আগে থেকে যদি কন্ডিশন।
তো এদিক থেকে ক্রিকেটের উন্নয়ন হবে, তারা ওইখানে খেলে যে অভিজ্ঞতাটা অর্জন করবেন সেটা আমাদের দেশের স্থানীয় এবং জাতীয় পর্যায়ে যারা খেলেন তাদের সাথে শেয়ার করলে অনেক উন্নতি করার সুযোগ থাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু শুনবো নাইমের কথা। বড় ভাই এসেছেন এবং আমাদের ছোট ভাইও কম যান না, সিলেটের একজন আমাদের কৃতি ব্যাডমিন্টন প্লেয়ার নাইম। আপনার কাছে একটু শুনতে চাই ভাইয়ের এই যে তার এক্সপিরিয়েন্স বা ভাইয়ের জন্য আপনার কি মেসেজ থাকবে সিলেটবাসীর উদ্দেশ্যে বা বাংলাদেশের মানুষ?
যে আসলে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আপনাকেও ধন্যবাদ মঞ্জু ভাই। আমি যেটা বলতে চাই, আসলে আমাদের বাংলাদেশের অপরচুনিটিটা অনেকেরই অনেক ধরনের আছে, যেমন মনে করেন লোকাল লিগ, ডোমেস্টিক লিগগুলা, তারপরে বাইরে এই যে ফরেন কান্ট্রিতে খেলার যে সুযোগগুলা। এখন এইসব যে স্পোর্টস ম্যানেজমেন্ট থেকে নিয়ে সব কিছু সুবিধা, আমরা কিন্তু ব্যাডমিন্টনের মানুষই, তো আমি ব্যাডমিন্টন হিসাবে আপনাদের কাছে সবার কাছে বলতে চাই যে আমাদের ব্যাডমিন্টনে যাতে এরকম সুযোগ সুবিধাগুলো রেডি করা হয় এবং ক্রিকেটারদের জন্য আমার অনেক বেশি শুভকামনা থাকবে, তারা যেন নেক্সটে আরও ভালো, আরও বেশি উন্নত করতে পারে।
অবশ্যই খুব সুন্দর একটা বিষয় বলেছেন। আসলে আমরা চাই যে ক্রিকেটের পাশাপাশি আরো যেসব স্পোর্টস আছে, ইভেন্ট আছে, ব্যাডমিন্টন, ফুটবল প্লাস আরো সেই সব বিষয়ে যাতে আমরা একটু দুর্জয়ের সাথে কথা বলবো। ক্রিকেট উইথ সামির যিনি সিলেটের দায়িত্বে আছেন, আপনার কাছ থেকে শুনতে চাই এই যে আজকে যে আমাদের রাহাতুল ফেরদৌস জাবেদ আসলেন, তাদেরকে নিয়ে আপনারা কাজ করছেন, আপনাদের পক্ষ থেকে কি মেসেজ আছে?
মেসেজ বলতে কি, আমরা ক্রিকেট উইথ সামি হচ্ছে বাংলাদেশের পূর্ণাঙ্গ প্রথম স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি এবং আমরা ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটার যেমন মোমিনুল হক সৌরভ, যিনি এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, ইন্ডিয়াতে আছেন, জি জি, তারপর খালেদ আহমেদ আছেন, ইবাদত হোসেন, ওই রকম ন্যাশনাল টিমের under nineteen T twenty World Cup খেলে চ্যাম্পিয়ন যিনি ছিলেন আকবর আলী, তিনি লাস্ট উইকে আমাদের সাথে জয়েন করেছেন এবং আরও বিগ কিছু নেম আসতেছে আমাদের সাথে, মেহেদী হাসান মিরাজ এর মতো ক্রিকেটাররা ক্রিকেট উইথ সামির সাথে যুক্ত হচ্ছে।
এই মুহূর্তে ইন্ডিয়াতে খেলছেন।
তো ফ্রম the beginning আমাদের একটা চেষ্টা ছিল বাংলাদেশে আসলে এমন কিছু করার, যে কালচারটা আসলে আমরা অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডে দেখে আসছিলাম কিংবা আমাদের পাশের দেশ ভারতেও যেটা আছে বাংলাদেশে ছিল না। তো ক্রিকেট উইথ সামি ওই জিনিসটা বিশেষ করে আমাদের যে কর্ণধার মাহিদুল ইসলাম সামি ভাই, তার হাত ধরেই বাংলাদেশে আসলে এই প্যাটার্নটা চলে আসছে। এখন আমরা চেষ্টা করতেছি ডে বাই ডে ডেভেলপ করার এবং ক্রিকেটারদের আসলে কাজ হচ্ছে মাঠের ক্রিকেটে খেলা, এর বাইরের যাবতীয় সব কিছু ব্যাপার ক্রিকেট উইথ সামি হ্যান্ডেল করতেছে এবং খুবই প্রফেশনালি জিনিসগুলো দেখতেছে যেন মাঠের ক্রিকেটে ক্রিকেটারদের ওই এফেক্টটা যেন না পড়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আমরা অসংখ্য ধন্যবাদ জাবেদ ভাই, দোয়া থাকলো আপনার জন্য, অসংখ্য অসংখ্য শুভকামনা আপনার জন্য। এবং আমরা চাই এরকম জাবেদের মতো আরো ক্রিকেটাররা এইভাবে দেশের বাইরের কন্ডিশনে গিয়ে খেলবেন এবং নাইম ভাই thank you দেখা হবে এবং তাদের যে এক্সপিরিয়েন্সটা, অভিজ্ঞতা আরো বাড়িয়ে দেশের জন্য আসলে দেশের ক্রিকেটে একটা অবদান রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।